প্রিয় দর্শক আপনারা জানেন যে দেশের রাজনীতির অঙ্গনে এখন নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছে এবং এই নির্বাচন নিয়ে আলোচনার মুহূর্তে না মানুষের মনে নানা সন্দেহ আসলে কি নির্বাচন হচ্ছে নির্বাচন হলে সেটা কি ফেব্রুয়ারিতে হচ্ছে যদি নির্বাচন হয় সেই নির্বাচনটা কেমন হবে সেই নির্বাচনের মাধ্যমে কি জনগণের প্রকৃত রায়টা প্রতিফলিত হবে এরই মাঝে আমরা দেখছি যে বিভিন্ন রাজনৈতিক দল নিজ হিসাব অনুযায়ী রণ রণকৌশলে মাঠে নামছেন সবশেষ আমরা দেখলাম যে বিদেশের মাটিতে বসে জামায়াতের আমির বললেন যে ওনারা সাতচল্লিশ থেকে এ পর্যন্ত যদি কোনো অপরাধ করে থাকেন যদি কোনো ভুল করে থাকেন তাদের কাজে যদি কেউ কোনো রকম মনে ব্যথা পেয়ে থাকেন তাদের সকলের কাছে উনি ক্ষমা চাইলেন এখন এই যে বিষয়গুলো এই বিষয়গুলো আপনি কি ইঙ্গিত করছে আমাদের রাজনীতির অঙ্গনে এ নিয়ে আলাপ করার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি বীর মুক্তিযোদ্ধা সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ফজলুর রহমানকে অ্যাডভোকেট ফজলুর রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন হ্যাঁ আমিও আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাকে আজকে আপনি সুযোগ দেওয়ার জন্য কৃতজ্ঞতাও জানাচ্ছি যারা শুনছেন তাদেরকে আমি আসসালাম আপনি যে প্রশ্নটা করছেন এটা একটা ব্যাপক প্রশ্ন এক নম্বর হলো এখানে আমার আহ চিন্তা হলো বা আমার ধারণা হলো বা আমার বিশ্বাস হলো অবিশ্বাসী আমি যে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে হবে দেশে বিশেষ করে জাতীয় নির্বাচন এইটা এখন পর্যন্ত আমি বিশ্বাস করতে পারতেছি না এটার কাছে আমার কাছে এখন পর্যন্ত ধরা দিতেছে না সত্যিকার ভাবে যে এখানে একটা ইলেকশন হতে পারে এর কারণ হলো নানা রকমের তালবাহানা তালবাহানাটা এরকম যে এইখানে সরকার ঠিক করছে তিনটা পার্টি এই তিনটা পার্টি হলো সরকারের বাহন সরকার তো নিজে হইল এইখানে মালিক মালিকানা রাষ্ট্রীয় মালিকানা বলেন আর সরকারি মালিকানা বলেন মালিকানা তাদের বাহন হিসেবে ধরছে তিনটা দলকে একটা দল হলো আমাদের দল বিএনপি এরপরে জাতীয় পার্টি আরেকটা দল যেটাকে কোন কারণে না জামাত ইসলামই বলছো জাতীয় পার্টি সরি একটা হলো বিএনপি আরেকটা হলো জামাত ইসলাম আর একটা হলো এনসিপি যেটাকে আমিও দল মনে করি না এবং বাংলাদেশের মানুষও দল মনে করে না কিন্তু চক্রান্ত এবং ষড়যন্ত্র করার জন্য খুব ভালোভাবে দলটাকে ডিল করতে পারে জামাত করতে পারে সরকারও ডিল করতে পারে যখন প্রয়োজন তাড়াতাড়ি রোদ্রের সময় তোমাদেরকে বরফ দিয়া পানি খাওয়ামু উকা খোলা খাওয়ামু আওয়ামী লীগকে ব্যান করামো তোমরা একটা তিনশো লোকের একটা মিছিল করো তখন দেখা যাবে ছেলেদের গেছে না এটা হলো এরা আদেশে চলে এরা হলো বাহন আমি যে বলি এরা হলো অভিনেতা এটা এখন কিন্তু প্রতিষ্ঠিত এখন এই তিনটা দল ছাড়া আর কোন দল দেখতেছে না কিন্তু এই তিনটা দলের মধ্যে মুক্তিযুদ্ধের সময় বিএনপি আর ছোট দল যেতে এনসিপি এটা ওই এখন পর্যন্ত রেজিস্ট্রেশন পাইছে কিনা বা মার্কা পাইছে কিনা এটারও কোন ঠিকানা নাই আর জামাতে ইসলাম মুক্তিযুদ্ধের সময় ছিল জামাতে ইসলাম পাকিস্তান নামে এরা হলো স্বাধীনতা বিরোধী শুধু নয় এরা হলো বাঙালি জাতির স্বাধীনতা যাতে প্রতিষ্ঠিত না হয় সেই জন্য লাখ লাখ বাঙালিকে হত্যা করাইছে দুই লক্ষ মা বোন আড়াই লক্ষ মা বোনের ইজ্জত ধ্বংস করছে বাড়িঘর পুরায় সরকার করছে শত শত বুদ্ধিজীবীকে হত্যা করার নেতৃত্ব দিছে তাদের পূর্ব নেতারা তার মধ্যে এক নম্বর নাম হইল গুলাম হাজব

মানুষকে বাঙালি জাতিকে হত্যা করা শুরু করল। এবং তিন চার যখন প্রায় পাঁচ লক্ষ লোককে টিক্কা খানের নেতৃত্বে হত্যা করল। যার দায়িত্বে ছিল মেনলি ডাকার দায়িত্বে ছিল খাদেম মেজর জেনারেল খাদিম হুসেন রাজা সেই যে ব্লু প্রিন্ট অনুযায়ী হত্যা করার পরে প্রথম যে বাঙালির সন্তান বা বাংলাদেশের নেতা দেখা করলো তিনি জামাত ইসলামের আমির ছিলেন তার নাম গোলাম আজম টিক্কা খানের সঙ্গে দেখা করলেন দেখা করে বললেন যে হুজুর কাজটা খুব ঠিক করছেন আমরা আপনার সাথে আছি কি করতে হবে বলেন এবং টিক্কা খান তাকে পারমিশন দিল এই রাজাকার আলবদর আল sham সৃষ্টি করে হি ইজ দা মোস্ট অপনক্সাস politisian ইন বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তানে যে প্রধান মুক্তিযুদ্ধের প্রধান শত্রু হিসাবে আবির্ভূত হইছে সেই দলটা হাতে এখন বাংলাদেশের রাজনীতি বন্দি বাংলাদেশের সরকার বন্দি বাংলাদেশের আইন আদালত বন্দি বাংলাদেশের অর্থনীতি বন্দি সবকিছু বন্দী সেই দলটা পিছন থেকে যা বলে সরকার তাই শুনে ছেলেরা হলেও তাদের বাহন আর বিএনপি আমি যে কথাটা বলবো বিএনপির বর্তমান প্রেক্ষাপটটা এইরকম দাঁড়াইছে যে যে কোনো অবস্থাতে বিএনপি একটা নির্বাচন করে ফেলতে চায় এবং ইনু সাহেব এখন পর্যন্ত তাদেরকে বলে রাখছে হ্যাঁ হ্যাঁ আপনারা আমাকে বিশ্বাস করেন আমি একটা নির্বাচন করে দেব কেমন হলো সেদিন একজনের নাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরেকজন স্থায়ী কমিটির সদস্য হইল আমির কসরুম মাহমুদ চৌধুরী আরেকজন গেলেন জনাব সালাউদ্দিন আহমদ তারা আমাদের নেতা এবং তিনজনের উপরেই দলে রাস্তা আছে তারা তিনজন গিয়ে প্রথম যে কাজটা করলেন বললেন যে আমরা কিছু মন্ত্রী অপসারণ চাই আরো কিছু দাবি দেওয়া করলে কি দাবি দেওয়া করলেন যে প্রশাসন নে যারা বসে আছে তাদের মধ্যে যারা আগের ফেসিস্ট যারা দোষর আছে এবং বর্তমানে একটি দলের কিছু লোকজন আছে তাদেরকে সরাই একটা নিউট্রেন একটা গভর্nment করতে হবে এবং গভর্nmentটা হতে হবে কি রকম আপনি থাকেন আপনি থাকেন গভর্nmentটা হতে হবে এই রকম যে যেটা তত্ত্বাবধায়ক সরকার গত চারটি ইলেকশন যেভাবে করছিল করেছিল 2011 এর পরে সেই রকম থেকে তিনটা সরকার সেই রকম একটা সরকার আপনি চালান ইউনূস আহমেদ তাদেরকে কতটুকু গুরুত্ব দিলেন ইউনুসাহ বলেন চিন্তা করে না চিন্তা করি না ওইমাস্টার যেমন সাহেব কি উত্তরটা দিলেন মন্ত্রীদেরকে সরাবেন কি সরাবেন না সেটা তো আমরা বুঝলাম না তত্ত্বাবধায়ক সরকারের মতো আচরণ করবে কিনা সেটাও বুঝলাম না শুধু বুঝলাম উনি বললেন

প্রথমে বললো ছেলেরা আমাকে ক্ষমতায় বসাইছে আর আমি গত দশ মালটা বদ বলতেছি যে বাংলাদেশের একটা কালো শক্তি যারা বাংলাদেশ চায় নাই বাংলাদেশেই চায় নাই বাংলাদেশকে যারা রক্তের সাগরে ডুবাইয়ে দিছে সেই শক্তি এখন মূল শক্তি তারা গিয়ে পরের দিন দেখা করলো এবং তাদের সাথে তারা খেদামি করলো তারা দাবি করলো না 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 ইলেকশন আপনি এইভাবে দিতে পারবেন না ওইসব বিএনপির কথা বাদ দেন আপনি প্রথমে গণভোট করেন কিসের উপরে জুলাই সনদের উপরে এবং ছেলের এত বলতে গেলে থ্রেট করলো এবং সেই জুলাই সনদকে কনস্টিটিউশনের উপরে স্থান দেওয়ার জন্য বলা হয় এটা বলার সঙ্গে সঙ্গে দেখলাম গতকালকে আবার বৈশাখ গেল তিনজন এবং মেনলি ইউনুস সাহেব কিন্তু এই সব বসে না ইউনুস উপদেষ্টা এবং আরেকজন কে যেন বসলো বা জামাত যে লাইনে কথা বলছে সেই লাইনে কথা বলা শুরু করলো যে আমরা এখন সিদ্ধান্ত দিতে হবে আগে আমরা ভোট করব আমাদের আরো কিছু সিদ্ধান্ত দিতে হবে কে কে কিভাবে ভোট করতে হবে আমি কিন্তু সব কথা বলবো না কিভাবে কোন লোকটা ভোট করতে পারে ভোট কিভাবে গোনা হবে এই সমস্ত কাজটা কিন্তু নির্বাচন ওই দায়িত্বটা তারা তারা সেকেন্ড যে রোল সেই রোলটা তারা আবার প্লে করতেছে অর্থাৎ এই জুলাই সনদ যে সনদ একটা অবৈধ এবং ইলিগেল গভর্নমেন্ট যেটা বর্তমান ইলিগাল গভর্নমেন্ট তারা সৃষ্টি করছে বিএনপি যে কোনো কারণে দস্তখত করছে আমি জানি না আমি ওই যে এই যে দস্তখত গুলা করলো প্রথমে তো একদম ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স কে বাদিয়ে দিয়ে দিছিল পরে শুনছি এটা নাকি কি একটু সংশোধন করছে এবং এইসব করে করে এদের সাহস এত বেড়ে গেছে এই এইসব রাজাকারের বাচ্চাদের সাহসে তো বেড়ে গেছে যে তারা বলতে গেলে এখন অস্বীকারই করে ফেলছে যে বাংলাদেশ নাই আমরা সব চালাবো এই অবস্থা দ্বারা একটা ইলেকশন হবে এটা আমি কোনো কারণেই বিশ্বাস করি না ইলেকশনের আগে যদি গণভোট হয় সেই গণভোটের মাধ্যমে প্রমাণিত হবে যে এই সরকার নাই এই সরকার থাকতে হলে জোর করে আছে এবং জোর করেই থাকতে হবে কারণ গণভোট যদি একা একা দেয় সেই ইলেকশনে আমি চ্যালেঞ্জ করলামান্ত এই সরকার নিজেই করতেছে আর তার যে সন্তানেরা তারা রাজি না আর তার যে কালো শক্তি যারা তাকে টিকায় রাখছে তারাও ফেব্রুয়ারিতে ইলেকশন করতে রাজি না কাজে আমি মনে করি এই ইলেকশনটা

একজনকে মাইরিয়া একদম রাস্তায় পিটাই একটা মেয়েকে রেপ করে থুয়েছে সব অন্যায় করছে করার পর দেখা গেল ওই বাড়ির যে বিচার শুরু হওয়ার আগে বিচার শুরু হওয়ার আগে বাড়ির মুরব্বী আগের রাত্রে বুঝ করে তোরা কিছু করবে না আমি তোরা এই জুতা দিয়ে দুই চারটা বাড়ি দিব আর আমি বিশেষ শুরু হওয়ার আগে আমি মাপ চাই ফেলমু। এই যে মুরব্বী সেই মুরুব্বি হইলেন বর্তমানে আমাদের আমির জনাব শফিকুর রহমান সাহ এই বিচার এখন পর্যন্ত এই মাসটা তিনবার চাওয়া হয়েছে আমি একটা কথা খুব ক্লিয়ারলি বলি যতদিন পর্যন্ত একাত্তর সঠিকভাবে সঠিক স্বীকার না করবে একাত্তর কে যতদিন পর্যন্ত তারা বলবে ঝগড়া বিদেশীদের ষড়যন্ত্র ছিল ততদিন পর্যন্ত তারা না এই বাংলাদেশে রাজনীতি করারও তাদের কোনো অধিকার নাই বলে আমি মনে করি মাত্র পরে তারা প্রথমে মাত্র চাইতেই হবে বলতে হবে বাংলাদেশে একটা যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে আমরা অপরাধ করছিলাম এবং এমন অপরাধ করছিলাম যে আমরা গণহত্যার সঙ্গে যুক্ত ছিলাম যে কারণে ষোলোই ডিসেম্বর যে পাকিস্তানি হানাদার বাহিনী হাজার সেই লেখা ছিল শুধু পাকিস্তানি হানাদার বাহিনী না তাদের সহযোগী আল বদর রাজাকার আল শান মুসলিম লীগ পিডিপি জামাত ইসলাম তাদেরও বিচার হইতে হবে এই বিচারটা কিন্তু শেখ হাসিনার সরকার করছে ভালো মন্দ যেটাই হোক একটা বিচার কিন্তু শেখ হাসিনা করছে চল্লিশ বছর পঞ্চাশ বছর পরে হইল কিন্তু এই বিচারটা ওই সাধারণ আমার ডাক্তার শফিকুর রহমান সাহেব মাপ চাই এইভাবে মাপ চাইলে সাতচল্লিশ থেকে এখন পর্যন্ত আমরা যত ভুল টুল করে থাকলে যদি করে থাকি তাইলে আমাদেরকে মাফ করে দেন এইটা দিয়ে মাফ হবে না এবং বাংলাদেশের মানুষ মাপ করবে না আমি আপনাকে খুব ক্লিয়ার কথাটা বলি এই দেশটার নাম বাংলাদেশ যদি তারা সৎ হয়ে থাকে কালকে বলতে হবে ইয়েস এই দেশের নাম বাংলাদেশ এই দেশটা যুদ্ধ করে সৃষ্টি হয়েছিল সেই যুদ্ধে আমরা জামাতে ইসলাম হিসাবে বিরুদ্ধে ছিলাম এই যুদ্ধের প্রধান নেতা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই যুদ্ধের প্রধান সেনাপতি ছিল এমএ উসমানী এই যুদ্ধের সেক্টর কমান্ডার ছিল জিয়া রহমান থেকে ধরে খালেদ মুশারফ থেকে ধরে এগারো জন এবং জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করছিল সাতাইশে মার্চ এবং তাজুদ্দিন সৈয়দ মজুলের নেতৃত্বে এই দেশে মুজিবনগর সরকার হয়েছিল আমরা সেই সরকারের বিরোধিতা করিয়া আমরা পাকিস্তানিদের সঙ্গে আমরা আলবদর রাজাকার হিসেবে যুদ্ধ করিয়া আমরা মানুষকে হত্যা করিয়া মহাপাপ করছিলাম এই কথাটা তাদেরকে স্পষ্ট করে বলতে হবে ওই কি কি ভুল করছিলাম একাত্তর এত সোজা জিনিস না যতদিন একা উনিশশো একাত্তর ইতিহাসের পাতায় লেখা থাকবে ততদিন জামাত এইভাবে অত সহজে মাপ পাবে বলে আমি মনে করি না আরেকটা কথা বলি আমি বাংলাদেশের মানুষকেও বলতে চাই যে এরা যে এখন চক্রান্তটা শুরু করছে রাজনীতিতে বিচার বিভাগে যে কাজটা এখন করতেছে এই যে কি এটার নাম কি আইসিটি হ্যাঁ আইসিটি

জামাত ইসলাম যারা প্রসিকিউটর তারা হলো জামাত ইসলাম শিবির যারা ওই তারা হলো জামাত ইসলাম তো ইসলামে বিচার করতেছে সে এখন মুক্তিযোদ্ধাদের এটা কোর্ট বুঝে না আইসিটি কোর্টের নামে এখন জামাত শিবির বিচার করতেছে সে মুক্তিযোদ্ধাদের তাদের মতো করে এটা আইনের কোন বিচার না খুব ক্লিয়ার এবং যত কথা যেভাবেই বলা হোক যেই বলুক এই দেশে জাতিসংঘের একটা সাব ব্রাঞ্চ বাংলাদেশে না তাদের মত করে বাংলাদেশটাকে পরাদিন করার জন্য আমার দেশের প্রথম যে সার্বভৌমত্বের প্রতীক সামরিক বাহিনীকে ধ্বংস করে দেওয়ার জন্য তাদেরকে আইনে চৌকিদারের মতো কোর্টে হাজির করা হবে আর তাদেরকে একটু খালি সাব জেলে রাখলে আমরা খুশি হয়ে যাব না এটা ঠিক হয় নাই এবং এই ধরনের বিচার যেটা শুরু হয়েছে মুক্তিযুদ্ধের সন্তানদেরকে হত্যা করছে এবং তাদের ইতিহাস হলো তাদের বাপেরা মুক্তিযোদ্ধা ছিল না শুধু ছিল না তাদের তাদের অনেকের বাপ এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ করছিল আমি যে কারণে কথাটা বলতেছি এই কারণটা হলো খুব সুস্পষ্ট যে এখন রাজাকাররা আলবদররা জামাতরা মুক্তিযুদ্ধদের যুদ্ধের মুক্তিযুদ্ধের প্রতিশোধ নিচ্ছে এই যে অবস্থা এই অবস্থাতে প্রথম কথাটাই হইল আমরা বাংলাদেশ রক্ষা করতে চাই কিনা এক দুই নম্বর কথাটা হলো বাংলাদেশ যদি রক্ষা করতে চাই বাংলাদেশের ইতিহাস আমরা মানি কিনা তিন নম্বর কথাটা হলো বাংলাদেশ যদি আমরা চাই তাহলে আমরা বাংলাদেশে বিশ্বকে রক্তের করে লেখা যে সংবিধান উনিশশো বহাত্তর জেনারেশনের যে সংবিধান যতটুকুই সংশোধন সংযোজন করে যে সংবিধানটি আছে সেই সংবিধানটা আমরা মানি কিনা নাকি সেই সংবিধানের উপরে আমরা জুলাই সনদ নামক একটা অবৈধ ইলিগেল একটা সরকার এবং একটা ঘোষণাকে আমরা সনদকে স্থান দিতে চাই এটা বলতে হবে যে বা উত্তরের সংবিধান অনুযায়ী দেশ চলছে নাকি চক্রান্তমূলক ভাবে অবৈধ একটা সরকারের ঘোষণা অনুযায়ী দেশ চলছে এটা খুব এটা খুব সামনাসামনি আইসা পড়তেছে ব্যাপারটা আপনারা যারা মনে করতেছেন যে ইউনুস সাহেবের সরকার একটা ইলেকশন দিয়ে চলে যাবে এবং যারা মেজরিটি হয় তাদের হাতে ক্ষমতা দিয়ে তাদেরকে মন্ত্রী প্রধানমন্ত্রী করে সেলিউট দিয়ে কংগ্রেচুলেশন করে চলে যাবে এটা বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না বাংলাদেশের মানুষ বিশ্বাস করে তারা সময় নিতে এবং চক্রান্ত হচ্ছে এবং সেই চক্রান্তেরই রিজাল্ট হইল এই যে প্রতিদিন নতুন নতুন আইন করতেছে প্রতিদিন নির্বাচনের ব্যাপারে বলেন অন্যন্য ব্যাপারে বলেন নতুন নতুন আইন করতেছে যে আইন করার কোন রাইট লিগাল রাইট কনস্টিটিউশনাল রাইট তাদের নাই তারা নির্বাচন কমিশনের সমস্ত ক্ষমতাটাকে তারা কুক্ষিগত করতেছে ইউনুসাহের মাধ্যমে কাজে এই ইলেকশন আর হবে এটা আমি মনে করি না আর ইলেকশন হইলে এটা একটা ভাঙ্গা ইলেকশন হবে জামাত এবং বিএনপির যে ইলেকশন হবে এটা আর একটা চোদ্দ সন এবং চব্বিশ সনের মতো একটা ইলেকশন হবে আর কিছু ভালো হইতে পারে কিন্তু এটা একটা ফুল ইলেকশন হবে না খুব ক্লিয়ার মানুষ সেন্টারে আসবেন না কারণ যখন

আরেকটা কথা আমার বলার আছে আমি খুব বলতে চাই যে মুক্তিযুদ্ধকে রক্ষা করতে হবে বাঙ্গাল জাতি কিন্তু থাকবে বাঙালি জাতির সংখ্যা কিন্তু ওই দেশে বাঙালি জাতির কোন রাষ্ট্র ছিল না আমরা যুদ্ধ করে একটা রাষ্ট্র করছি যেমন ইহুদিদের কোন রাষ্ট্র ছিল না ইহুদিরা একটা রাষ্ট্র করছে চক্রান্ত করে হোক যেভাবে কিন্তু আমরা কিন্তু যুদ্ধ করে করছি আমার জাতি থাকবে আওয়ামী লীগ চলে যাবে মুসলিম লীগ চলে যাবে কিন্তু জাতি কিন্তু থাকবে জাতি থাকলে আমি বাংলাদেশের সমস্ত নতুন প্রজন্মকে সেই সেই জাতি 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 দল দল লাগবে বাঙালি লাগবে এবং সেই বাঙালি জাতি সত্তা হবে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম এবং জাতীয়তাবাদ বা উত্তরের সংবিধানের ভিত্তিতে যদি কেউ করতে পারে তাহলেই বাংলাদেশ বাঁচবে তা না যে চক্রান্ত সাম্প্রদায়িক শক্তি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি এবং এই দেশকে আফগানিস্তান চায় বর্বর ধ্বংস করতে চাচ্ছে আমি আজকে সারা বাংলাদেশের মানুষকে বলবো সত্তা যেহেতু কোনোদিনই ধ্বংস হবে না যতদিন চন্দ্র সূর্য আছে কাজে সেই জাতিসত্তার পক্ষে বিএনপি কে আমি অনুরোধ করব

এবং মাঝে মাঝে আমার কাছে মনে হয় উনি বোধ মানে এই জাতির বিবেকে পরিণত হচ্ছেন এই জাতির অনেক কথা বের হয়ে আসছে এই সময়ে সময় কি বক্তব্য সেটাই আপনারা শুনলেন আমরা সবসময় বলবো যে মানুষ যেন তার নিজের চিন্তাটা নিজের বক্তব্যটা অকপটে সাহসের সঙ্গে বলতে পারে এরকম একটা পরিবেশ আমরা চাই তুমি দর্শক ওনার বক্তব্য আপনাদের মনে করত আলোড়ন তুলবে আমি জানি না তবে আমি মনে করি এই সময়ে ওনার এই বক্তব্যের প্রয়োজন ছিল